একটা কথা বলি, শুনতে ভালো লাগবে না যে তোমার পাপের ঘোড়া পূর্ণ হচ্ছে। এবার কিন্তু পতনের সময় তৈরি হও। এতগুলো অপরাধ তুমি করেছো, কেউ তোমাকে বাঁচাতে পারবে না। তৈরি হও রুদ্র। স্যার, আপনি শুধু শুধু শাকচুন্নি ম্যাডামের সঙ্গে ঝগড়া করতে কেন সোফায় দাঁড়ালেন?
মাথা গরম হয়ে গেছিল আমার, ঠিক আছে? তোমার মাথা বহু কষ্টে সামলেছি, তাও নিজেকে ইচ্ছা করছিল বিল্ডিং আরে রুদ্রকে চড়িয়ে দিই ওখানে। আর শালিনী, ওর এতটুকু লজ্জা নেই। ও ওপেনলি এসেছে থানার সাথে রুদ্রর সাথে। এত নির্লজ্জ কবে হলো, কি করে হলো?
মনে হচ্ছে আপনার খুব কষ্ট হচ্ছে,
আমার এই ধরনের কথা পছন্দ নয়, জানো তুমি ভালো করে।
কিন্তু পছন্দ না হলে তো হলো না স্যার। আপনি তো রীতিমতো ছুটে গেলেন ঝগড়া করতে। এটা যদি জামাইবাবুর সঙ্গে ঝগড়া করতেন আমি তাও বুঝতাম, কিন্তু শাকচুন্নি ম্যাডামের সঙ্গে আপনি একটু করে এমন ভাবে কথা বললেন, মনে হলো আপনার হিংসা হচ্ছে শাকচুন্নি ম্যাডাম নতুন সম্পর্ক তৈরি করেছে তাই জন্য।
Shut up, Shut up, shut up. এসব বাজে বাজে কথা বলে আমার মাথা আরো গরম করিয়ে দিও না বলে দিচ্ছি আমি।
এটা করলে সেটাই দোষ। আর আপনি হিরো যখন গন্ডগোল তখন কিছু হয় না স্যার। এখনো শাকচুন্নি ম্যাডামকে দেখলে আমার কিছু একটা হয়।
ননসেন্স ফুলকি, বাজে কথা সীমা থাকে কিন্তু বলে দিচ্ছি। তোমার তুমি খেয়েছে, কষ্ট পাচ্ছে ছেলেটা। আমি পুরো ঘটনার মধ্যে শালিনী ইনভলভ। তোমার পরেও মনে হয় শালিনীকে দেখলে আমি গলে যাই, এখনো ননসেন্স মনে হয় আমাকে। শালিনী আমার সঙ্গে যা যা অন্যায় করেছে আমি সেগুলো যদি ছেড়েও দিই, এখন এই সিচুয়েশনে তোমার মনে হয় আমি শালিনী, তুমিও ভুল বুঝছো আমাকে।
না না স্যার, আমি ঠিক ওইভাবে বলতে পারবো না। আমি কেন ভুল বুঝবো? আসল কথা, যতদিন অব্দি ওদের একটা ঠিক মতো শাস্তি না হচ্ছে আমার মাথা ঠান্ডা হবে না। আর স্যার, তো অনেক কথাই হলো।
নিজেই ঝগড়া করো, নিজেই অভিমান করো, নিজেই সব ভেবে নিজেই আপসেট হয়ে যাও। এই পাগলিকে নিয়ে কি করবো আমি? সত্যি ছেলে মানুষ, কিন্তু বুঝে যাও তো সবকিছু। তাই এই কথাটা ওয়ান্স এন্ড ফর অল দয়া করে বুঝে নাও, বুঝলে?
দাদাই বলছি
তোমার কাগজটা
থানায় বাইরে আজ যেভাবে কথা বল,
এক টাকা পাঠিয়ে দেয়, উল্টো পাল্টা কথা বললে হবে না।
একটার পর একটা ক্রাইম করে চলেছো, তোয়াক্কাই করছে না।
এখনো বলছো নাকি জেগে জেগে? সেদিন কত দিয়েছিল আমায়? এক টাকা পাঠিয়েছি দেখো, এক টাকা দিয়েছি দেখো।
কোনদিন মার খেয়ে যাবে আমার হাতে।
রুদ্রটাকে সাক্ষী হিসেবে কোর্টে ডাকা হচ্ছে। আমি জানি এর জন্য রুদ্র টেনে নিয়ে যাচ্ছি, তখন এত সহজ।
হ্যাঁ, সেই মানে পাঁচ তারা কি হবে?
ফুলকি, তোমার উকিল শেষ অব্দি চেষ্টা করবে।
আমার এই আমার এই পরোটা তুলছি হচ্ছে এমএলএ সাহেবের জন্য, প্রাক্তন মন্ত্রী আমাদের হচ্ছে মদন স্যার, মদন মিত্র মহাশয়, যার আহ্বানে আমি এখানে এসেছি পকেট পরোটা নিয়ে।
ফাঁকা বলতে এখানে তিনটে মতন পঞ্চাশ টাকা আছে, কথা ফাঁকা বলতে ওটা মানে আমরা ফাঁকা
খেয়াল করেছো তো
তবে লোকে
লাবণ্য দেবীর রোয়া খেয়াল করলে? হুম, তোমার এক্স হাজবেন্ডের এত বড় সাহস যে আমার কলার ধরলো, দেখলে এত বড় আসপর্দা ওদের, মানে কি ভেবেছে, কি ভেবেছে, চাইছে তাই করবে।
হ্যাঁ লোকের তো অনেকে থালায় হাত দেবো না।
ফুলকি দাস, ফুলকি দাসকে কি ছেড়ে দিচ্ছি? রুদ্রদা, কাল কোর্টে ওরা কি প্ল্যান করছে আমরা তো জানি না।
কবে লাগবে বলুন?
দাদা আসবো? হ্যাঁ এসো ভাই, এসো এসো।
তিন চার দিন পরে তোমার ফোন করো না, যদি মাংস লাগে
আবার কোনো খারাপ খবর নেই বলে ফেলো। দাদা, কাল কোর্ট কেসের আগে ম্যাডাম এখন
আমরা দশ দিন খারাপ বলুন বলো তো,
মানে সারাক্ষণ আমার কিছু একটা
এমনি মাংস
মাথা খারাপ নাকি তোমার? হ্যাঁ, কি বলছো?
দশ দিনের কথা হচ্ছে তিন হাজার টাকা, একটা
কোর্ট চত্বর কি বলে তুমি?
বলে দিচ্ছি, বলে দিচ্ছি। ও মধুসূদন সান্যালের সর্বনাশ করবো, জীবনের সবথেকে বড় ঘেন্নাই হচ্ছে কি করে আমার সারা জীবন ধরে ওটা ভেবে যাবে। তোমাকে ভাই এই চত্বরে থাকতেই হবে, বুঝতে পারছো না? তুমি চলো এই চত্বর থেকে চলে যাও। আমি কি করলাম? কিছুই করতে দেখলাম ভগবান। আমি এদের নিয়ে কাজ করি। তোমার কোনো জন্য আমি
হ্যাঁ বলো। হ্যাঁ গো, কালকে
একটা নিয়ে
তোমার তোমার ওই যাদেরকে ইচ্ছেটার পিছনে পাঠিয়েছিলে তাদেরকে নিয়ে কাটাতে হবে, বুঝতে পারছো?
আবার ফোন করবো।
দাঁড়াও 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 দাঁড়াও, ফোন ব্যবহারই করো, বাবা মা বাড়ি বান্ধবী আমার ফোন, কারো ফোন বুঝতে পেরেছো? ওরা ফোন ট্যাপ করবে, একটা সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ,
সে ঠিক আছে দাদা, কিন্তু মানে আপনার সুরক্ষার কি?
আমার সুরক্ষা তোমাকে দেখতে হবে না, আর যেই দেখুক তুমি দেখো, তুমি এসো। চলো শোনো শোনো শোনো, তোমাকে তো পাখি পড়ার মতো সবকিছু বলে দিতে হয়। যখন যখন গা ঢাকা দেবে তার আগে আমাদের লোকাল টেরাগুলো থেকে সমস্ত ওয়েপন সেগুলো নিয়ে গা ঢাকা দেবে। হ্যাঁ, তাহলে কি হবে, পুলিশ আসবে, ওগুলো খুঁজে পেয়ে যাবে, তাহলে ওরা ভাববে আমরা খুনি খারাপি মারামারি এসব করি, সেটা তো ভাবতে যাবে না, তাই না? বুঝে গেছে? এবারে
হ্যাঁ,
আরে ভাই সত্যি সত্যি এসো,
ঘর করেছেন।
কাজ করতে সবাই মিলে। আমার
হঠাৎ এত সাবধানতার কি কারণ বলো তো?
শালিনী, আমি জানি না, আমি আমি সিরিয়াসলি জানি না যে ঈশিতা পুলিশকে কি কি বলেছে, ঈশিতা কোর্টে গিয়ে কি কি বলবে, কি কি কনফেস করবে আমার নামে। আর দেখো সত্যি কথা বলতে কি, বড় বিশ্বাস করবো সবার ও
হ্যাঁ, গরম হয়ে ঠান্ডা বসে মাটির উপরে গরম হয়ে যাবে,
আর তাছাড়া ও বেশি কিছু জানতেও পারবে না, কারণ
ঠান্ডা হয়ে যাবে।
দেখো, এমনিতেও ঈশিতা কাল কোর্টে যে অ্যালিগেশনগুলো দেবে তার জন্য ওদের পক্ষে কোনো প্রমাণ কিন্তু নেই, সুতরাং আমরা খুব সহজেই বলতে পারবো যে এই অ্যালিগেশন ঠিক আছে। সুতরাং যা হবে কাল দেখা যাবে।
ঈশিতা রায়কে দর্শককে লাইভ দেখাবো কোর্টের যাবতীয় ফুটেজ।
একদম ঠিক সময় এসেছো তোমরা। প্রথম হিয়ারিং এটা দিই। তোমরা একটা কাজ করো, তোমরা কোর্টের ভেতরে গিয়ে বসে পড়ো। এই জন্য দিদি, জামাইবাবুকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
এত আগে আসারও সাহস আছে নাকি? পরে আসবে হয়তো। কাকুমণি, রুদ্রকে এখন পর্যন্ত যতটুকু চিনেছি ও চক্ষু লজ্জা বলে কিছু নেই। ঈশিতাকে যে ইনস্টিগেট করেছিল সেটা তো মানবে, সিম্পল।
ঠিকই বলেছি, ওর এগেনস্টে যতক্ষণ না পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ও ভয় পাচ্ছে। প্রমাণ পেলেও তো সেটা নিজের পক্ষে করে নেয়, তাই না? আগে তো ঈশিতার বিচারটা হোক। কেন কোথায় কেন ওই শয়তান মেয়েটা বাঁচবে না তোমার? না কাকিমা, কিছুতেই বাঁচবে না। তবে তাতে বোধ হয় ছোটদা ভাইয়ের বিরুদ্ধে যে ইনজাস্টিস হয়েছে তার পুরোপুরি বিচার হবে না কাকিমা।
হ্যাঁ, এটা ঠিক যে আমরা হয়তো জামাইবাবুকে শাস্তি দিতে পারবো না, কিন্তু খানিকটা হলেও জামাইবাবুর মুখোশটা তো টেনে ছিঁড়ে ফেলতে পারবো।
আমাদের দলেরও কয়েকজন আছে। আমরা পুরো ঘটনার সুবিচার দাবি করব। থানায় যে কাণ্ডটা হচ্ছিল তারপর সত্যি এই বিষয়টা ছেড়ে দেওয়া যায় না। দলকেও চাপ দিতে হবে সুবিচারের জন্য।
দেখুন, আপনারা সরে যান, এখান থেকে সরে যান, প্লিজ প্লিজ কোঅপারেট করুন, প্লিজ কোঅপারেট করুন, সরে যান।
আমরা দেখতে পাচ্ছি অভিযুক্ত ঈশিতা রায়চৌধুরীকে কোর্ট চত্বরে নিয়ে আসা হয়েছে। তিনি বঙ্গীয় উপকূল পার্টির একজন সক্রিয় কর্মী এবং বলা যায় এই পার্টির সর্বে সর্বা রুদ্র সান্যালের দাদা।
ঈশিতা রায়চৌধুরী বয়ান দিয়েছেন পুলিশের কাছে, যেখানে তিনি স্বীকার করেছেন যে তিনি তার স্বামী তমাল রায়চৌধুরীকে গুলি করেছেন। এখানকার মানুষ এই বিচার দেখার জন্য খুবই উৎসুক। নবাবগঞ্জের রাজনৈতিক পরিবারের মধ্যে এই ভেদাভেদ ও অন্তর্কলহ খুবই বিস্তৃতিকে মন দিয়েছে।
বল।
এটা কে লিখেছে?
হাম।
এত টাকা হয় কি করে হিসেব জানো?
কে বললো রে?
কে বললো? আমি বল।
আয়, এই ভেতরে আয়, দেখে দিচ্ছি। হুম, বল, কোনটা বুঝতে পারছি না বল।
এইটা হয় কি করে?
দু হাজার তিনশো পঁয়তাল্লিশ ঠিকই আছে তো।
আগেরটা কেন ধরছো তুমি?
কি আগেরটা কেন ধরছো তুমি? ছাপানো বেড়ে গেছে নাকি তোর?
কবে তিনশো
থাপড়ে তোমার গাল ফাটিয়ে দেবো জানো।
কবে নিয়ে গেল এত পয়সা?
আজকেই নিয়েছে একশো পঁয়ত্রিশ টাকার মাল, খুচখাচ করে লেখা হইলো, আমার খাতায় লেখা আছে, ঠিক আছে?
হ্যাঁ
ফালতু কথা একদম বকবি না। হুম, সাতাশশো টাকা হয়েছিল, পাঁচশো টাকা জমা দিয়েছিল, তো বাইশশো টাকা হলো, বাইশশো দু টাকা।
হুম হুম
তো এগুলো এটা আজকের।
হয়ে গেল দু হাজার।
বুঝতে পারলি? হুম, তা আর খারাপ।
তাহলে কোনটা
হ্যাঁ এই তো দু হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা
আজকে শুধু?
আজকের নাই, সব মিলিয়ে।
তাহলে সব আগেকার?
হ্যাঁ
ও আমি ভাবলাম আজকে কাজার ব্যাটন দিতাম না তোমায়।
ফাটি দেবো, ফাটি দেবো মেরে। কুড়ি টাকা পরে অনেক নিয়ে নিয়ে গেল, কুড়ি টাকাটা তোর খাতে তোলাই হয়নি। একটা রং পেন্সিল নিয়ে গেল, একটা ইয়ে নিয়ে গেল, প্যাটিস। কি নিবি বল? প্যাটিস
প্যাটিস দাও, দাঁড়াও আমি নিয়ে নিচ্ছি। কোথায় আছে প্যাটিস?
নাগাল পাবি না,
আমি লেখা লয় না তা এখন হয় না, ঠিক আছে।
পাবি না বলছি তো।
বাবা গো কত লম্বা হাত বের করতে হবে আমার এখন। আমার লম্বা হাতটা বের করে দিলাম।
প্যাটিস একটা রাখ।
একটা ডাবল লাল
কুড়ির
কুড়ি দশ
কুড়ি পেয়েছিস?
কুড়ি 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 ডাবল লাল।
হ্যাঁ দেখ ডবল রেট তো, হ্যাঁ দেখ নিচের নিচেরটা খোল।
এইটা
হ্যাঁ হুম দে, নিচে নাম, নিচে নামে নাগাল পাবি। মেরে
একটা একটা গোড়া কুড়,
প্যাটিস কই?
ওই তো একটা গোড়া কুড়, একটা গোড়া কুড়।
রাখ।
সেই কি বলে
রেখেছিস?
বিস্কুটের গাছটা,
কোনগুলো? ওইগুলো?
সেই ইয়েটা হলো ভালো হতো। আমুল নেই মিল,
ওটা তো মিল্ক, এটা হাত বেশি,
ওটা খালিস
ওটা মিল্ক খাবার আমার একটা ওই পাশে একটা মিল্ক আছে দেখ, বড় প্যাকেটের।
চোখ নিয়ে দেখো কোন দিকে
চল
তুমি দেখাও, যদি না দেখাতে পেরেছো। নেই বলেছি নেই, একটা আছে।
চল এখন আছে
তোমার জন্য আরেকটু হলেই পড়ে যেত।
বেরো বাইরে, তুই বাইরে ফেলা।
আমি কি করলাম, তোমার জন্যই করতো খেললে।
আর কি বল?
আর কি, আর হচ্ছে গোড়া করে দিয়েছো আড়াইশো ডাল,
হুম কি ডাল?
ভালো ডাল, মুসুর ডাল,
ভালো না, চালু আছে।
চালুটা নেই, ভালোটা দাও।
মুগের ডাল নিয়ে তাহলে ভালো।
হ্যাঁ মুগের ডালটাই দাও।
মুগের ডাল বললো? সত্যি বলেছো তো?
ও মা কি ডাল?
মুগ ডাল দিয়ে দাও দেখি।
মুখটা বললো।
দিয়ে
হুম, আমি ফেরত নেবো না কিন্তু আর।
হুম হুম দশ টাকা দিবে।
হ্যাঁ, ফেরত নেবো না কিন্তু। হ্যাঁ, সেই বুঝে।
হুম ক টাকা?
দশ টাকা।
আর হচ্ছে ওই কি বলে, যদি তুমি আমি হচ্ছে আমি যদি দেড়শো নিই ক টাকা?
এটা এটা বারো টাকা শো, দেড়শো নিলে আঠারো টাকা।
ইচ্ছে না নেওয়াই ভালো, দশ টাকা নিয়েই ভালো। দশ টাকা দাও, কেন হবে না?
দশ টাকা হবে না, বারো টাকা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বারো টাকারই দিয়ে দাও, দিয়ে দাও বারো টাকারই, একটু বেশি দাও। চাইতে যাবে একবার।
মাছের তরকারি দিবি, আমাদের তরকারি নেই একটু। হ্যাঁ, ঝোল আলু দিয়ে দেবে, ঝোল ফোল থাকলে, ডাল ফোল থাকলে দিয়ে একটু।
কেন গো?
হ্যাঁ,
আমাদের ইয়ে করছে,
মাছ খেলি, মাছ খাসনি তুই?
আমরা মাছ খাই না, ঠিক আছে। কে বই দিয়েছে?
इससे पहले के याद तू आए।
হিরণ বিষয় স্টাইল কি বইয়ে দিয়েছো সব? খাতায় লিখে নাও। টমেটো আমায় দিয়ে দাও,
আর কি বল,
আর কিছু নয়। ঠিক হ্যাঁ ইস দাস কে নেই।
দাঁড়া বল, কি কি ঘুরছিস আগে বল আমায়।
কেন বলবো আমি? দেখো
দাঁড়া,
ডাল, মাজন,
ডাল একশো, হুম, ডাবল রেড মাজন, পেটিস একটা,
মাজন
গোড়াকুড়ো একটা, দশ টাকার মিল্ক বিস্কুট সত্তর টাকা। দাদা দেখ, বাইশ টাকার প্যাটিস, ছ টাকার গোড়াকুড়, বারো টাকার ডাল, তিরিশ টাকার এটা।
দশ তিরিশ, হুম তিরিশ
না তুই একবার হিসাব করে নে ফটাকসে,
তিরিশ চল্লিশ পঞ্চাশ আটান্ন
খাতা দেখো,
ষাট সত্তরই হবে, সত্তর টাকা।
রুদ্রবাবু, আপনি কি বলবেন? ঈশিতা রায়চৌধুরী পাবলিকলি এত বড় অভিযোগ করলো আপনার বিরুদ্ধে।
দা ভাই, আমি ভেতরে যাচ্ছি, তোরা তাড়াতাড়ি আয়।
আবার কিসের লিখছো তুমি?
আজকে জামাইবাবুকে পুরো কোর্টের সামনে হেনস্থা করতে হবে।
ওরা নিয়ে গেছে।
ঈশিতা দিদিকে দিয়ে জামাইবাবুর অপরাধের লিস্ট বের করতে হবে। কিছু একটা করতেই হবে
এটা রং আর ইয়ে নিয়ে গেছিল, হ্যাঁ, স্কেল আর স্কেচ পেন এসব নিয়ে গেছিল, উড পেন্সিল।
দেখো
ঠিক আছে, দু হাজার চারশো পঁয়ত্রিশ
এখানে দু হাজার বিয়োগ করছো না যোগ করছো?
যোগ করলাম এগুলো,
হ্যাঁ
তাহলে কত হলো?
দেখি একটু। কাকু একটা কথা জিজ্ঞেস করবো।
হুম বল।
হ্যাঁ
এখন ধান বসে থাকে।
আচ্ছা, এইখানে হলে তো আমাদেরই ভালো, কোনো চাপ নেই, আমাদেরই কম পয়সা যাবে, বেশি পয়সা যাবে না তো।
দেখি দে, দেখি দে, আগে দেখি দি তোকে, আমি কিছু লিখবো না, দে দেখাবো না কিছু।
না আমি দেবো, আমি দেখাবো না। দেখাও দেখো, হুম দেখো এখানে দু হাজার সাতশো দু টাকা, দু টাকা, আর এইখানে দেখো দু হাজার দুশো দুই টাকা।
দু হাজার চারশো পঁয়ত্রিশ ঠিকই আছে। হুম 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 এই দেখ, এই দেখ পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা তোর বাবা দিয়েছিল জমা করতে।
আমি আর দেবো না। হুম
সাতাশশো থেকে পাঁচশো টাকা বাদ দিলে কত হয়
দু হাজার দুশো।
তাহলে? হুম
আর দেখো এখানে দু হাজার দুশো আসে, তুমি এখানে ও একশো পঁয়ত্রিশটা দেখো, এটা দেখো,
চল যা, এটা এখনকার
এটা আট টাকা কিসের?
খাতা পেন, খাতা পেন
ও
যা হয়েছে। হ্যাঁ
no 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 no,
যা না গো,
আমাদেরই ভালো, আমরা একটু কম পয়সা দেবো। এই দেখো দু হাজার চারশো পঁয়ত্রিশ টাকা দিয়ে যাবো আমি কালকে। হ্যাঁ, অত ফুটানি মানে ভালো নয়, ঠিক আছে?
দূর
দূর হবো, কোথায় দূর হবো? আসলে এখানেই আসবো, গেলেও এখানেই যাবো। যা
গেল তো,
খাতা পড়ে গেল।
ভালো হয়েছে।
আরে তাতে হয়েছেটা কি? মানুষ তো অন্যের গায়ে দোষ চাপায় নিজেকে বাঁচাবে বলে। আমার কাছে কোনো প্রমাণ আছে কি? আছে কোনো প্রমাণ? আশেপাশে এত মানুষ এত আলতু ফালতু কথা বলছে, তোমাদের কি সবকিছু না শুনলে হয় না? কি গো?
মুর্দাবাদ। রুদ্র চ্যানেলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এবার আপনি কি বলবেন? এবার তো আপনার স্ত্রী নিজে আপনার নামে স্লোগান দিচ্ছে।
তাতে কি হয়েছেটা কি বলুন তো? হ্যাঁ, এক কথা বলে যাচ্ছেন। আমার স্ত্রী তো আমার এগেনস্টে নির্বাচনেও দাঁড়িয়েছেন, চুরি করে এক ভোটে জিতেওছেন। আর এটা রাজনীতির ময়দান, এখানে এরকম ক্ষমতার লোক তো দেখাই যায়। কিন্তু আমি স্বাধীনতা বজায় রেখে চলব। আমি এখানে কিছু বলবো না, কারণ সব আলতু ফালতু বিষয়ে রুদ্ররূপ সান্যালকে টাউল করা যায় না। আমার যা বক্তব্য ভোটে গিয়ে বলবো, আপনারা কিন্তু উপস্থিত থাকেন, শুনে নেবেন। Thank you, thank you very much. Please চলুন চলুন চলুন।
Rudra Sanyal মুর্দাবাদ, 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 মুর্দাবাদ। রুদ্ররূপ সান্যালের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, রুদ্ররূপ সান্যাল মুর্দাবাদ, মুর্দাবাদ।
ওইটা ওই পেপারটায় রাখো।
রুদ্ররূপ সান্যালের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। রুদ্ররূপ সান্যাল মুর্দাবাদ। রুদ্ররূপ সান্যালের মতে আপনাদের দাবি একেবারে ভিত্তিহীন। এবার আপনি কি বলবেন?
আমার যা বলার আমি আমার স্লোগানের মাধ্যমে দিয়ে জানিয়েছি। আমরা ঈশিতা আর রুদ্র, এই দুটো মানুষেরই শাস্তি চাই।
কি হয়েছে?
আজকে জামাই বাবুকে পুরো কোর্টের সামনে হেনস্থা করতে হবে। এইটুকু শাস্তি তো দিতেই হবে। ঈশিতা দিদি কিছুটা করেছে, কিন্তু আসল হেনস্থা কোর্টে করতে হবে,
চোখের চামড়া নেই, এরকম একটা মানুষকে কি হেনস্থা করবে?
যাতে জামাইবাবু অন্তত মরে যায়। আজ ঈশিতা দিদিকে দিয়ে জামাইবাবুর অপরাধের লিস্ট বের করতে হবে। অন্তত লোকের জামাইবাবুকে নিচু চোখে দেখা তো কিছু একটা করতেই হবে আজকে। ও কেবল ওই গায়ের বদলে যে বড় হয়েছে, হাতে কিচ্ছুটি নাই। ওই এখানে এর মায়ের মতো ও রিয়াজ ছবির ভয় দেখায় এলাকার।
আছে। হ্যাঁ বলে
ভাবছি কি যে কি করবি রে।
আসতে পারি?
এই এসো কেন, এসো।
গোপালদা, আমি তোমাদেরকে ইনভাইট করতে এলাম।
ভাই।
বাবা, তো তুমি নিজে যেতে বলে নিমন্ত্রণ করতে আসলে কি? হ্যাঁ এলাম, আমি নিজেই তোমাদেরকে ইনভাইট করতে এলাম।
ঠান্ডা লাগছে।
আসলে কি বলতো পারো, রায়েন্দ্র ফ্যামিলির সাথে না আমার একটা আলাদা কানেকশন আছে। আমি তো প্রায় ওদের ফ্যামিলিরই একজন। গোপালদা যেহেতু এই পরিবারের একজন,
কি খবর রে?
এই সেই কল হয়েছিল।
এবার শুন না,
অ্যাকচুয়ালি গোপালদার অনারে আমি সন্ধ্যেবেলা একটা পার্টি থ্রো করছি, আমার বাকি বন্ধু বান্ধবরাও থাকবে,
খবর কি? স্কুল হবে না? শিওর কনফার্ম হবে না?
হুম হুম, কনফার্ম হয়ে গেছে তো। রেজলিউশন লেখা হয়ে গেছে, জমা পড়বে এটা কালকে, কালকে দিদি, হুম, কালকে জমা দেবো।
কার রেজিস্ট্রেশন হয়ে গেছে দিদিমণি? ওর ওর জন্যই বন্ধ হচ্ছে তাই তো?
হুম।
নাহলে হতো না তাই তো? তুই কেন দিতে যাস তাহলে সাইকেলে ফাইকেলে করে?
হ্যাঁ,
তুমি ওই দিন কিন্তু আমাকে পিকনিক জয়েন করতে বলেছিলে।
অত আর তোকে কৃতজ্ঞতা দেখাতে হবে না।
দেখি তো কথা, আমি আমার তো আমার তো আমি তো টাকা হয়, আমার তো এমনিতে নয়, এই মাসটাই তো,
আর দড়ি দাও, টান দড়ি,
বুঝলে?
আর টান দড়ি দাও।
আর কিছু করার নেই, ওনার দিক ওরা ওনার দিকেও ভেবে দেখতে হবে জানো।
নাই, আর কিছুদিন পর তো নতুন দিদিমণি আসতো।
দেব রিক্রুটমেন্ট নেই তো, তাহলে দেবে
আচ্ছা, রিক্রুটমেন্ট নেই তাই তো?
না।
তাহলে কি করে হবে?
রিক্রুটমেন্ট নেই তো, রিক্রুটমেন্ট নেই বলেই তো আজকে এই পরিস্থিতি, এই স্কুলগুলোকে বন্ধই করে দেবে, রাখবে না সরকার।
হুম,
আমার হুকগুলো কোথায় গেল?
কি করে জানো?
হুক পেছনে লাগিয়েছিলাম না?
দাদা খুলে ফেলে দিয়েছে।
দেখি আবার ওখানে যেতে হবে দাঁড়া।
কুন্দরি টুন্দরি তিন হাজার আশি টাকা। মদ খেয়েছিস?
হুম, আমি রোজেরই খাই।
মদ খেয়েছিস?
হ্যাঁ, কাজ
মাতাল জদা না।
ওরম মাতাল নয়, ঠিক আছে, কাজের শেষে মাতাল।
খাওয়া দাওয়া ছিল নাকি?
হ্যাঁ, না,
খাওয়া দাওয়া ছিল? পড়া যায় না?
বলা যায় না।
হ্যাঁ, কেন? না, আমার দেখছি ঘরে আসি। হুম, এটাই হয়ে যাবে।
ছেড়ে না তো।
না, এটা তোকে বেঁধে দিলেও তুই ছিঁড়বি না, বুঝলি?
বেশ হুক লাগিয়েছিলাম, খোলা হয়নি।
হুকটা ভালো লাগাবি, সুবিধা হুকটা লাগানা।
হুক হুক কর, হ্যাঁ হুক কর, তো খুলে ফেলে দিয়েছি।
হুম। আরে দাদা খুলেছে, আমারও কত সুবিধা হচ্ছিল ওখানে ব্যাগ ফ্যাগ ছিল না।
পয়সা পাই তাড়াতাড়ি যেতে হবে, নাহলে পাইলে গেলে বাড়িতে আর পাবো না।
হুম,
ওর কাছে পয়সা পাবো অজয়ের কাছে, অজয়ের কাছে।
কার কাছে? হ্যাঁ, কাশি পড়া যায়।
হ্যাঁ, চার হাজার টাকা পায়।
উত্তম কার কাজ করছে? উত্তম।
দুম করে ভালো ব্যবহার করা মানেই জানবে এইটা আমার কাছে না একটা পরীক্ষিত সত্যের মতো। আমি যতবার দেখেছি ততবার। বলছি এমবিএ ডিপার্টমেন্টটা কোন দিকে?